Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একটা সুন্দর একটা বাড়ি আপনার দেখাবো, একদম লো প্রাইসের একটা বাড়ি, যেটা আপনার লোকেশনটা হচ্ছে আপনার দত্তপুকুর দিগরা। দেখতেই পাচ্ছেন সামনে পিচ রোডটা আছে, 25 ফুটের যে পিচ রোড দেখতেই পাচ্ছেন। এই 25 ফুট পিচ রোড থেকে 1 মিনিট হাঁটা পথে, 1 মিনিট হাঁটা পথেই একটা প্রপার্টি আপনাদের দেখাবো। সবার আগে বলে রাখি, এই বাড়ি থেকে হাঁটা পথে 4 থেকে 5 মিনিট হাঁটা পথের মধ্যে স্কুল, বারাসাত যাওয়ার অটো স্ট্যান্ড, দত্তপুকুর স্টেশন যাওয়ার টোটো স্ট্যান্ড, সব কিছু কিন্তু এই 4 থেকে 5 মিনিটের হাঁটা পথের মধ্যেই কিন্তু আপনি পাবেন। আর এই পিচ রোড থেকে হাঁটা পথে 1 মিনিটের মধ্যে একটা প্রপার্টি আপনাদের দেখাচ্ছি আমি। জাস্ট এই পিচ রোড থেকে একটুখানি 1 থেকে 1.5 মিনিট ম্যাক্সিমাম, 1 থেকে 1.5 মিনিট ম্যাক্সিমামের মধ্যে দেখাচ্ছি। এই জাস্ট ঢুকেই ডান দিকে প্রপার্টিটা। অবশ্য লোকেশনটা আপনাদের দেখাচ্ছি, লোকালিটিটা আমরা দেখাচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড লোকালিটি দেখতেই পাচ্ছেন, দারুণ স্ট্যান্ডার্ড লোকালিটি একদম। এই হচ্ছে আপনার জাস্ট সোজা এসেই ডান দিকে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আপনার, দেখতেই পাচ্ছেন পুরো দু কাটা ঢালাই রাস্তাটা দেখছেন তো, একদম কিন্তু 12 ফুটের ঢালাই রাস্তা। এই 12 ফুট ঢালাই রাস্তা থেকে এই দু কাটা সহ টোটাল কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা, দেখতেই পাচ্ছেন টোটালটা কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা আছে। অবশ্যই কিন্তু এটা রেকর্ডে কিন্তু বাস্তু আছে, অবশ্যই রেকর্ডে এটা বাস্তু আছে। আর এই জমি বাড়ির কিন্তু দুদিকেই হচ্ছে আপনার রাস্তা। এটা যদিও রাস্তাটা এই জমি কেউ ব্যবহার করছে না, এদিকে ব্যবহার করছে না, যেহেতু এদিকে পুরো টোটালটা পাঁচিল হয়ে গেছে। এটা একটা অন্য, এই সাইডে জমিটা আলাদা। আর এই হচ্ছে টোটাল আপনার সাইড দিয়ে দেখতে পাচ্ছেন টোটালটা পাঁচিল দেওয়া আছে একদম পুরো টোটালটা। সামনে গেট আছে বড়। প্রপার্টিটা দেখাচ্ছি, খুবই সুন্দর প্রপার্টি একটা, দারুণ দারুণ। সামনে পজিশনে যে জায়গা আছে আপনি চার চাকা রাখতে পারবেন, একটা জায়গায় দুটো চার চাকাও আপনি রাখতে পারবেন, যা জায়গা আছে সামনে। ফুল কমপ্লিট বাড়ি একদম। সামনের শোটা আমরা দেখাচ্ছি। টোটাল পাম্প টাম্প সব কিন্তু কমপ্লিট করা আছে একদম।
আসুন দেখাচ্ছি সামনেটা, ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই সামনের পোর্শনটা ঢুকে এটা আপনার কিচেন স্পেসেস করা আছে। এটা একটা বেশ বড় সাইজের ওয়াশরুম আছে। এটা হচ্ছে বড় একটা ডাইনিং রুম, বেশ বড় সাইজের ডাইনিং রুম দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সেকেন্ড ডাইনিং রুম, এটাও কিন্তু বেশ বড় সাইজ, বেশ বড় সাইজের সেকেন্ড ডাইনিং রুম এটা। আর এটা হচ্ছে আপনার ব্যালকনি, স্টোরেজ টাইপের করা আছে, আপনি রাখতে পারবেন সব কিছুই। নিচটা কিন্তু অবশ্যই মার্বেল করা আছে। তো ভিউয়ার্স, প্রপার্টিটার ভেতর দিয়ে দেখলেন খুবই সুন্দর কিন্তু একদম প্রপার্টিটা। আমি ছাদটা দেখালাম না। তো আজকে আমার এই চ্যানেলটি আজকে যারা প্রথম দেখছেন, তো প্লিজ তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের নতুন নতুন ভালো ভালো প্রপার্টি অবশ্যই আপনাদেরকে শেয়ার করেছি, আগামী দিনেও করব। তার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যাদের পছন্দ হয়েছে, অর্থাৎ এই বাড়িটি যাদের পছন্দ হয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইস ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু এটা রেকর্ডে বাস্তু আছে, এটা আমার বলা হয়নি, অবশ্যই এটা রেকর্ডে বাস্তু আছে।